খুব লাগলো, বাজলো যে রসরাজ বাবু স্বনামধন্য কবিয়াল, ওনার সঙ্গে গান করার যোগ্যতা আমার এখনো হয় নাই। কথাটা ভাই খুব ভুল, এই কথাটা বলো না। আমি যে বাবার ঔরসে জন্ম নিয়েছি সেই বাবা আমাকে শিখিয়েছেন, আমার থেকে এই পৃথিবীর মাঝখানে যে জন্মগ্রহণ করেছে তার কাছে কিছু শিখতে হবে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একদিন বলেছিলেন, এই জগৎখানা ঘুরে দেখলাম একটা লোককে আমার ছাত্র পেলাম না, গোটা বিশ্ব মাস্টার মশাই আর আমি একা ছাত্র। সেই বিশ্বকবির মতো কবি, তিনি যদি ছাত্র খুঁজে না পান, আমি অধম রসরাজ মণ্ডল। ভাই তুমি মহান, তার জন্য তোমার এত সুন্দর ভাষা।
হরি বল হরি বল হরি বল
সবাই সমান, শিল্পী হয়ে যে আসরে দাঁড়াতে পারে সে কোনো অংশে কোনোদিনই কম নয়। আমি দশের চরণধুলি নিয়ে তোমার মাথায় তুলে দিচ্ছি। তুমি এলাকার ছেলে, সগৌরবে যেন তুমি এদের মানটাকে উচ্চ থেকে উচ্চতর জায়গায় পৌঁছাতে পারো, এইটুকু আমি আশা রেখে আপনাদের চরণধুলি প্রেমানন্দের মাথায় তুলে দিলাম।
হরি বল হরি বল হরি বল
দিয়ে আমার কবিগান। সত্য ধ্যায়তে বিষ্ণু তেতাই যততাঙ্গে মুখই দাপরত পরিচর্যায়াং তদৌ কলৌ হরিনাম সংকীর্তনায়। সত্য যুগে লোকে ধান করত, তেতাই যাগযজ্ঞ আর দ্বাপরে পূজা। এই কলিযুগে ওসব দরকার নাই। গোটা দিনটা যা করবেন করুন, শোবার আগে একবার হাত তুলে দেবো, দিয়ে হরিবোল বলে একবার দাঁড়িয়ে। আমরা মাকে মানি না, বাবাকে মানি না, শ্বশুরকে মানি না, শাশুড়িকে মানি না, মাস্টারকে মানি না, গুরুকে মানি না, ছাত্রকে মানি না, আমাদের মানার দরকারও নাই। এই যুগটা হচ্ছে না মানার যুগ, না মানার যুগ, না মানার যুগ। না মানারই তো যুগটা, মানতে যাবার দরকার কি? এই যুগটা হচ্ছে না মানার যুগ, না মানার যুগ, না মানার যুগ। আমরা হরি নাম এনেছি,
হরি বল হরি বল।
একবারে হরি বলো, একবারে হরি বলো, হরি বলো, হরি বলো, একবারে হরি বলো আমার মন।
ওরে
বেশ বেশ।
মনে রে, ওরে একবারে হরি বলো আমার মন, একবারে হরি বলো আমার মন, একবার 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 তুমি ওরে মন।
একবার হরিনামে যত পাপ হরে, পাপীর সাধ্য নেই তত পাপ করে। আবার কর্চাই লিখলেন, কোটি কল্প যুগ যদি কেউ করে হরিনাম সংকীর্তন, তথাপি না মেলে বোঝের বোঝেন্দ্র নন্দন। এক লাইন পড়িয়ে শেষ করে দিলে হবে না। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী শব্দে সুন্দর, ডবল শ্রী যখন বসানো হয় সুন্দরের সুন্দর। খুব চিন্তা করতে হবে কথাগুলো। যখন হরিদাসকে যখন বাইশ বাজারে বেত্রাঘাত করা হলো, বাইশ বাজার, সেই বাজার নদিয়াতে শান্তিপুর নয়, বেতাই নয়, তেহট্ট নয়, কৃষ্ণনগর নয়, নবদ্বীপ নয়, এই বাজারটা কোথায়? দশ ইন্দ্রিয়, ষড়রিপু, ষোলো বাজার, পঞ্চভূত, একুশ, আর একটা বাজার আছে, সেই তার নাম হচ্ছে মন। এই মনের উপরে যেদিন বেত্রাঘাত হবে, সে মানুষ আপনা আপনি হরি কথা কৃষ্ণ কথা বলতে আরম্ভ করবে, তার আগে হবে না। যার জন্য আসরে দাঁড়িয়ে প্রথমে আমি বললাম একবার হরি বলো। আমার পদ্মের পাতায় জল দিলে জলটা দেখতে খুব সুন্দর, রসরাজের ভিতরে রসরাজ যতক্ষণ আছে ততক্ষণ রসরাজ সুন্দর। এ তো রসরাজ নয়। আমি আপনাদের এখানে প্রোগ্রাম করে বাড়ি যাওয়ার সময় মারা গেলাম, আপনারা দেখতে গেলেন, দেখতে গিয়ে দেখছেন রসরাজে হাত পা নাক মুখ চোখ যেখানে যা সেখানে তাই আছে, ঠিক আছে, আচ্ছা, অথচ বলছেন রসরাজ মরে গেল। তাহলে রসরাজ মরে গেলে রসরাজকে চিনলেন তো মুখ দেখে, মুখ তো তেমনই আছে, তো রসরাজ মরল কি করে? এর ফাঁকে নিশ্চয়ই আরো কোনো রসরাজ আছে, সেই রসরাজ চলে গেলে এই রসরাজ সেদিন মরা।
হরিবল হরিবল হরিবল।
পদ্মের পাতায় জলটা যতক্ষণ থাকে খুব সুন্দর লাগে, থাকে কতক্ষণ? বাতাস যতক্ষণ না দেয়। পদ্ম পদ্মের জলে যেমন আমার দেহের জীবন তেমন, বাবা পবনের বেগে পড়ে যাবে।
ওরে পবনের বেগে, পবনের বেগে পড়ে যাবে কখন। হরি বলো আমার মন, একবার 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 তুমি ওরে মন।
ওকে মারছো কেন? ও তার খারাপ জিনিস না। শিল্পীদের মানুষের একটা ভুল ধারণা আছে, কুকুর আসরের দিকে গেলে নাকি গান খারাপ হয়, কিন্তু মানুষ এটা ভাবে না কুকুরটাই আসরের দিকে যাবে। যুধিষ্ঠির যখন স্বর্গে গিয়েছিল সঙ্গে কুকুরই গিয়েছিল, ছাগল ভেড়া কেউ যায় নাই। তাই যখন ধর্ম কথা হবে তখন কুকুর আর না এসে ছাগল ভেড়া ঢুকলে ভালো হয় নাকি? মানুষ বোঝে না, তাই লটাপটি করে বসে থাকে। বাবা যাকে তাকে মেরো না, মারতে নেই। যেখানে ধর্ম কথা সেখানে ধর্মই তো আসবে। ধর্ম কুকুর সেজে গিয়েছিলেন, অন্য কেউ না। তাহলে বাবা এই যে হরিনাম করতে করতে চলে যাচ্ছি, কিন্তু হরিনাম করলেই তো হবে না। আমার দাদা একদিন আমাকে বলছে, ভাই তোর কাছে কিছু টাকা হবে, আমরা কি করবে? বলো বাবার শরীর খারাপ, সিউড়ি নিয়ে যাব। কিছু টাকা দিলাম, দাদা চলে গেলেন। সন্ধ্যাবেলা বাবা ফিরে এসে কাঁদছেন, বললেন রসরাজ তোর টাকাগুলো নিয়ে গিয়ে তোর দাদা আমাকে সিউড়ি নিয়ে যায়নি। তোর কোথা নিয়ে গিয়েছিল? বললো নিয়ে গিয়েছিল রেজিস্ট্রারি অফিসের জমি জায়গাগুলো রেজিস্ট্রারি করে। আমি একটু হাসলাম, হাসলাম কেন হাসলাম? বলে বাবা গো, সম্পত্তি দুটি, একটা বাপের একটা দাপের। বাপের সম্পত্তি হচ্ছে সাড়ে তিন হাত। এ সম্পত্তি আমি নষ্ট করলে নষ্ট হবে, কাউকে দিলে যাবে। দাদার কাছে গিয়ে বললাম, দাদা তুমি করতে বাকি বাকি রাখলে বলো দেখি, বিষয় লোভে পড়ে তুমি আমায় দিলে ফাঁকি।
তুমি করতে বাকি বাকি রাখলে বলো দেখি, বিষয় লোভে পড়ে আমায় দিলে ফাঁকি।
শুনতে পাও না দাদা জমের ডাকা ডাকি,
তুমি শুনতে পাও না দাদা জমির ডাকা ডাকি।
দাদা শুনতে পাও না তুমি জমের ডাকা ডাকি, এখনো কি তোমার হলো না যে?
দাদা গো এখন কি তোমার, এখন কি তোমার হলো না চেতন? হরি বলো আমার মন, একবার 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 তুমি ওরে মন।
আমার দাদু ভাই ছিলেন খুব শৌখিন মানুষ, তিনি একটা গাধা পুষেছিলেন। সেই গাধাটা মাল বইয়ে এনে দিত, আমাদের নটকোনের দোকান ছিল। যখন গাধাটার বয়স হয়ে গেল আর মাল বইতে পারছে না, আমার দাদু ভাই বলছে গাধাটাকে খুলে দে, এবার যেখানে পাবে খা, আর তো মাল বইতে পারে না।
হরি বল হরি বল।
গাধাটাকে খুলে দিলেন, চড়াট করতে গেছে। আমাদের প্রত্যেক বাড়িতে আগেকার দিনে কূপ ছিল ইন্দারা, সেখানে জল উঠিয়ে আমরা ব্যবহার করতাম। কূপটা মজে গিয়েছে, ঘাসে ঢাকা পড়ে গিয়েছে, গাধাটা চড়াট করতে গিয়ে ওই কূপে ঢুকে গিয়ে খুব চিৎকার করছে, বাঁচাও বাঁচাও করে। আমি বাচ্চা ছেলে, আমি ছুটে গিয়ে দেখছি গাধাটা ঢুকে গেছে। আমি দাদু ভাইকে ডাকি, ও দাদু ভাই আমাদের গাধাটা ঢুকে গিয়েছে। আমার দাদা এলো, আমার জেঠামশাই এলো, আমার বাবা এলেন, আমার কাকু এলেন। একার ওঠানো যাচ্ছে না, তোর পাঁচ কেজি বাটখারা নয় যে দড়ি বেঁধে তুলে নেব গাধা। তা দাদু ভাই বলছে, ওরে আর তো মাল বইতে পারে না, কেন কি বা কি কাজ হবে, মাটি ঢাকা দিবে। হাতল ফাওড়া নিয়ে মাটি ঢাকা দিতে লেগেছে। গাধাটা প্রথম ভেবেছে আমাকে তুলবে, মালিকের এতদিন মাল বইলাম। অনেকটা মাটি যখন পিঠে পড়ে গেছে, গাধার জ্ঞান ফিরেছে, আমাকে তো ঢাকা দিয়ে দেবে। তখন গাধাটা পিঠটা নাড়িয়ে দেয় আর একটু লাম মারার মাটিটা তলায় পড়ে যায়। অনেকটা মাটি পিঠে পরে নড়িয়ে দেয়, মাটিটা তলায় পড়ে যায়, একটু লাম মেরে দেয়। এই সংসার কূপে আমরা গাধার মতো যতদিন ইনকাম করতে পারি আমাদের দাম কত, যেদিন আর ইনকাম করতে পারি না মাটি ঢাকা দেবে। যারা সাধুগুরু বৈষ্ণব তারা পিঠ ঝাড়া দিতে পারে, লাভ মারতে পারে, সংসারে ময়লাতে তাদেরকে ঢাকা যায় না। আর আমার মতো অধার্মিক যারা ঢাকা পড়েছে। বাবা কর্মক্ষেত্রেই আছি দেখা এক করতে, করে মেরে শেষে হলেই আমায় হবে চলে যেতে।
ওরে কর্মক্ষেত্রে আসি দেখা একত্রেতে, কর্মের শেষ হলে চলে যাবে ছুটে।
ভাগ্নে বস, সবাই সকলে মেতে ঘোরে আপন পথে।
হয়রে সবাই সকর্মেতে ঘুরে আপন পথে।
বাবা গো সবাই সকলে মেতে ঘোরে আপন পথে, কেউ কারোর সাথে করিবে না গমন।
হয়রে কেহ কারো সাথে, কেহ কারো সাথে করে না গমন। হরি বলো আমার মন, একবার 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 তুমি ওরে মন।
এসো সুন্দর শ্যামল ব্রজ বিহারী,
সুন্দর শ্যামল ব্রজ বিহারী,
শ্রী রাধাকান্ত ভরসা তোমারি,
ওরে শ্রী রাধাকান্ত ভরসা তোমারি।
অদ্বৈত আচার্য শান্তিপুরে বাবলা বনে বসে বসে কাঁদছেন, সুন্দর শ্যামল ব্রজ বিহারী, শ্রী রাধাকান্ত ভরসা তোমারই, তুমি ছাড়া কেউ নেই। কলিযুগে একবার এসো ঠাকুর, তুমি ছাড়া হবে না। প্রতিদিন শাস্ত্রগ্রন্থ পাঠ করেন, কিন্তু কোনোদিনই মন ভরে না। এত কঠিন সাধনা, আমি শিব, আমি অদ্বৈত রূপে এলাম, আমি সাধনা করতে পারবো, কিন্তু কলিযুগ তো পারবে না। শাস্ত্রগ্রন্থ পাঠ করতে করতে একদিন পেলেন তুলসী দল মাত্রান জল শৌচ লোকেন কেন বা বিক্রিনীতে সমাতানং বক্তব্য ভক্ত বৎসল্য। একটা তুলসী পত্র গঙ্গা জল দিয়ে নয়ন জলে বুক ভাসিয়ে কেঁদে কেঁদে যদি আমার নামে একবার অর্পণ করে দেয়, আমি যুগ যুগ ধরে তার দাস হয়ে তার বাড়ি।
হরি বল হরি বল হরি বল।
অদ্বৈত আচার্য নাচতে শুরু করলেন, ওরে কলির জীব, আর ভয় নাই, একবার হরি বলে হরি বল,
বলি খাই খাই মরি মরি, হরি বল হরি বল হরি বল।
করে কিংবা মুখে বল, একেবারে হরি বল।
তুই খরে কিংবা মুখে বল হরি বল হরি বল,
যে নেমেছে বাবা সে মরিয়েছে একবার,
একবারে হরি বল হরি বল,
ওরে বললে জনমে সফল হবে,
একবারে হরি বল হরি বল,
প্রাণে জুড়ানো বাবা এ হরি নাম একবার,
একবারে হরি বল হরি বল,
কৃপা করে নিতাই দিতে এসেছে একবার।
একবারে হরি বল হরি বল,
আমার অদ্বৈত আচার্য এনে দিয়েছেন,
একবারে হরি বল হরি বল,
আমার কিশোরী ভান্ডারে গোপনে ছিল,
একবার হরি বল হরি বল,
যেই বলেছে বাবা সেই মরেছে,
একবার হরি বল হরি বল,
একবার প্রেমানন্দে বলব হরি,
একবার হরি বল হরি বল। আমি প্রেমানন্দে বলবো হরি।
মা, তোমাদের লক্ষ্মী ভান্ডার পেঁচু বলে তোমাদের হলুদ ধ্বনি দিতে হবে না নাকি? দিও না, এটা খারাপ জিনিস। হলুদ ধ্বনি যদি না দাও, ভালো মূল্যবান জিনিস পাবে, এক হাজার টাকা করে চলে আসবে। কি পাবে? বিধবা ভাতা। জগৎ স্বামীর নামে কেউ যদি হলুদ ধ্বনি না দেয়, নিজের স্বামীটা থাকবে না। যদি কারো স্বামী মারার ইচ্ছা থাকে, হলুদ ধ্বনি দেবার দরকার নাই, দিও না। হরে কৃষ্ণ হরে হরে, যে নামেতে পাপে হরে, হরি নামে যারা করে ভাই, নামের গুণে শোলা ডুবে পাষাণ জলে ভেসে থাকে, এ কথাটা জানেন তা সবাই। নামে যারে অজামিল, বেশ বেশ, প্রতিদিনে পশু শিকার করে, বেশ্যা নারী সঙ্গ করে, দেখুন বিচার করে।
হরি।
একদিনে নারদমুনি বাড়িতে গেল, ও বাবারে নারদমুনি সে বাটা নিল। মা গো তুষ্ট হলাম আমি, যার জন্য দেব বরে, শোনো গো জননী, তোমার গর্ভে আসবে একটা নন্দন, তারে নারায়ণের নামে রাখবে। মা জননী দরদিনী আমার কথা নেবে। কিছুদিনে পরে গর্ভ হইল নির্ণয়, দশ মাসে দশ দিনে প্রসব হয়ে যায়। নাম রাখলো নারায়ণ। আমার ছেলে বড় হলো। এদিকে তাই অন্তিমকাল যখন এসে গেল, অজামিলে জল পিপাসা পেয়ে গেল ভাই। ছেলেকে অজামিলে ডাকেছে তথায়, নারায়ণ একটু জল দে বাবা, একটু জল দে বলি অজামিল মারা গিয়েছে।